হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আপনারা একটা মাথা নষ্ট করা ভিউ দেখতে পাবেন। আমরা জামাই বউ মিলে গিয়েছিলাম শরীফ ফুড কোর্ট অ্যান্ড ডিম পার্কে, যেটা অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। সো আপনারা আমাদের সাথে দেখতে থাকুন অ্যান্ড চোখ রাখুন আমাদের পেজে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা আপনারা ভালোই বুঝতে পারবেন। এটার নাম হলো বোমকার। এটা দিয়ে ঢুস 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 করে, জানি না আমরা মেয়েরা, আমি কখনো তো এটাতে উঠি নাই, কিন্তু ছেলেরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ছেলেরাই উঠে। এখন আমরা যাচ্ছি, দেখতেছি চারপাশে মানুষজন দেখতেছি, মানুষজন প্লাস ভিউ, অস্থির অবস্থা। আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। এত সুন্দর ভিউ না দেখে কিভাবে থাকেন আমি বুঝি না। আমি তো দূর দূরান্তে চলে যাই আমার হাজবেন্ডকে নিয়ে, যেখানেই সন্ধান পাই সুন্দর সুন্দর ভিউ সেখানেই চলে যাই। তো আজকে থেকে কেন ঘরে আছেন আপনারা? জেগে উঠো মেয়েরা, জেগে উঠো বউরা, জেগে উঠো। আর কত ঘরে থাকবা তোমরা? ও ফানি কথাবার্তা, যাই হোক একটু ফান করলাম আপনাদের সাথে। এই যে দেখুন, এটা মনে হয় না যে এটা কি, মনে হচ্ছে যে এটা একটা ফটোগ্রাফি বা কিছু একটা করে রাখছে, কিন্তু না, এটা একদম বাস্তব। এটা বাস্তব আছে। Sharif food court and dream park এটা বাস্তবেই আছে। এটা যে প্রমাণ পা মানে প্রমাণ যদি চান তাহলে যেতে হবে ভাই, না গেলে তো হবে না। চারপাশটা অস্থির অবস্থা। রাত্রের বেলা যদিও সাতটা বাজে অথবা ছয়টা সাতটা বাজে আনুমানিক এরকম, যে ভালোই লাগতেছিল। মানুষজনও অনেকই ছিল, লোকজন অনেকই ছিল। যেহেতু ফ্রাইডে ছিল সেজন্য লোকজন অনেকই ছিল। আশা করি অন্যান্য দিন ভিড়টা একটু কমই হয়।
আর এই ভিউটা।
এখন যারা কপত কপতি আছেন চাইলে আপনারা ভিড়ের সময় যেতে পারেন, আর যখন মানুষজন কম থাকে তখনও যেতে পারেন। ঠিক আছে, এটা আপনাদের ওপর ম্যাটার করে। অস্থির ভিউটা। আর আমাদের জামাই বউকে দেখেন, আর আমাদেরকে অবশ্যই জানাবেন এই জায়গাটা কেমন, রিভিউ দিবেন, ঠিক আছে? আমরা বললেই তো হবে না, ভালো আপনাদেরকেও তো বলতে হবে আসলে জায়গাটা বা আসলে কেমন লাগতেছে আপনাদের কাছে দেখা। আপনাদের জন্যই তো করা। আর এই ট্রেন চলে যাচ্ছে, ও মাই গড, ট্রেনটা এত সুন্দর ছিল, কিন্তু আমার জামাই আমাকে উঠায় নাই। সে বলছে যে টাইম খুবই শর্ট, আজকে কোনো উঠাউঠি নাই, ঠিক আছে? হো হো হো।